জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আগামী ইংরেজির ৩০শে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়া। আমরা সকলে এই দিনটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। শাস্ত্রমতে কোনো ব্যক্তি এই দিন যে কাজ করে থাকেন না কেন, তা চিরদিনের জন্য অক্ষয় হয়ে থাকে। সেই কাজ কখনোই বিফলে যায় না। তাই আপনি যদি কোনো শুভ কাজ করতে যান, তাহলে এই অক্ষয় তৃতীয়ার দিন করুন। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিনটি কেন এত পবিত্র, এর আগেও একটি ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে তুলসী গাছে এই জিনিস অর্পণ করুন, যার ফলে আপনাদের ওপর সর্বদাই কৃপা থাকবে ভগবান শ্রীহরির ও মাতা তুলসী দেবীর আশীর্বাদ। এই বছর এই অক্ষয় তৃতীয়ার দিন বহু বছর পর এক দুর্লভ শুভ যোগ সৃষ্টি হচ্ছে। এই অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মীনারায়ণ রাজযোগ সৃষ্টি হচ্ছে। এটি অত্যন্ত শুভ একটি যোগ। আর এই শুভ যোগে আপনি যদি তুলসী গাছে এই ছোট্ট জিনিসটি অর্পণ করতে পারেন, তো আপনার সাত পুরুষ বসে খেতে পারবে, ধন সম্পদের ওপর রাজ করবে। বন্ধুরা, আপনারা যদি আপনাদের জীবনে অনেক বেশি অর্থ লাভ করতে চান কিংবা কোটিপতি হতে চান, আপনারা চাইছেন আপনাদের দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যে পরিণত হোক, আপনার জীবনে বহুদিন ধরে অনেক না পাওয়া অসম্পূর্ণ ইচ্ছাগুলি এই একটিমাত্র কাজ করলে পূর্ণ হতে পারে। আপনি জীবনে যা কিছু পেতে চাইবেন তা সবই কিন্তু আপনি পেতে পারবেন। তাই এই সুবর্ণ সুযোগ আপনারা হাতছাড়া কখনোই করবেন না, কারণ এই অক্ষয় তৃতীয়ার শুভ দিন এবং এই শুভ যোগ একদিনই পড়ছে, বছরে এই একটি দিনই। আর এই ছোট্ট উপায়টি করে খুব সহজেই আপনার ভাগ্যকে আপনি নিজেই বদলে ফেলতে পারবেন। বন্ধুরা, এই উপায় কখনোই বিফলে যাবে না, ভীষণই শক্তিশালী একটি উপায়।
যার মাধ্যমে খুব সহজেই আপনি কোটিপতি হতে পারবেন। বন্ধুরা, এই 2025 সাল হচ্ছে মঙ্গলের সাল। আর এই মঙ্গলের সালে আপনারা যদি এই অক্ষয় তৃতীয়ার দিন এই ছোট্ট একটি উপায় করতে পারেন, তো আপনাদের জীবনে সব কিছুই মঙ্গল হবে। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে সূর্য আর চন্দ্র এই দুইটি রাশি তার উচ্চ স্থানে অবস্থান করেন। আর এই পবিত্র দিনে আপনি যদি এই ছোট্ট উপায়টি করেন, তাহলে এই উপায়ের ফল খুব শীঘ্রই আপনি পেয়ে যাবেন। আর খুব অল্প সময়ের মধ্যেই আপনি সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, আপনারা হয়তো কোনো কাজ শুরু করছেন বা যে কোনো কাজ করছেন, কোনো কারণে কিংবা অকারণে সেই কাজ লম্বা সময় ধরে আটকে রয়েছে বা আটকে যাচ্ছে। কি করবেন কিছুতেই বুঝে উঠতে পারছেন না বা ভাবতে পারছেন না। শত চেষ্টা করার পরেও সেই কাজ কিছুতেই সম্পূর্ণ করতে পারছেন না। তো আপনি ভাবছেন আপনার জীবনে অনেক বেশি বাধা আসছে, আপনি অনেক বেশি পিছনে পড়ে রয়েছেন, একই জায়গায় আটকে রয়েছেন, কিছুতেই আপনি সামনের দিকে এগোতে পারছেন না। আপনার পিছনে থাকা মানুষগুলো আপনার থেকে সামনে এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই সমস্যা থেকে মুক্তি পেতে একবার এই অক্ষয় তৃতীয়ার দিন এই একটি ছোট্ট উপায় করে দেখুন, দেখবেন আপনার ভাগ্য বদলে যাবেই যাবে। এই সমস্ত বাধা, বিঘ্ন, বিপদ, আপদ আপনি মুক্তি পাবেন। আপনি যে কাজই করবেন না কেন 100% সেই কাজ সফলতা আসবেই। আর এত ধন আসবে যে আপনি সামলাতেই পারবেন না। আর অর্থ উপার্জনের পথ আপনার সামনে চারিদিক থেকে খুলে যাবে। বন্ধুরা, আমরা এবং আপনারা সকলেই জানেন, গরিব কিংবা বড়লোক সকলেই কিন্তু অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনে কিছু না কিছু বাড়িতে কিনে আনেন। তো তারই সাথে যদি এই অক্ষয় তৃতীয়া পবিত্র দিনে তুলসী মাতার সঙ্গে যুক্ত এবং জড়িয়ে থাকা এই উপায় একবার নিষ্ঠা ভক্তি সহকারে করতে পারেন, সর্বদাই জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি, সৌভাগ্য লাভ করতে পারবেন। বন্ধুরা, চলুন আপনাদের জানাবো এই উপায় আপনি কিভাবে করবেন এবং এই উপায় করতে কি কি উপাচার কিংবা উপকরণ লাগবে। ভিডিওটি মূল বিষয়ে যাওয়ার আগে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে ভক্তি ও ভালোবাসা সহকারে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কথাটি লিখতে একদমই ভুলবেন না।
বন্ধুরা, এই উপায়টি স্ত্রী কিংবা পুরুষ যে কেউ করতে পারেন। এই উপায়টি করতে আপনারা অল্প একটি হলুদের গুঁড়ো নেবেন বা বাটা হলুদও নিতে পারেন। আর নেবেন অল্প কাঁচা একটু দুধ, গোমাতার কাঁচা দুধ নেবেন। আর সেই সঙ্গে কয়েক টুকরো মিছরির দানা নেবেন। আর একটি শুদ্ধ গাওয়া ঘিয়ে দিয়ে একটি মাটির প্রদীপ প্রজ্বলিত করবেন। আর বন্ধুরা, এই প্রদীপটি গোল নেওয়ার চেষ্টা করবেন। তুলসীতলায় সর্বদা গোল প্রদীপ দিলে মাতা তুলসী দেবী এতে অত্যন্ত প্রসন্ন হন। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন এই উপায়টি অবশ্যই করবেন। এই উপায়টি করার আগে আপনারা কিন্তু খুব সকাল সকাল অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। ঘুম থেকে উঠেই আপনি আপনার বাসি কাজ অর্থাৎ নিত্যদিনের যে সমস্ত ক্রিয়াকলাপ থাকে, কাজকর্ম, সেগুলি সেরে নেবেন এবং খুব ভালো করে সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, বিশেষ করে তুলসী মাতার স্থানটিকে। তারপর স্নান করবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং ঠাকুর ঘরে বসে আপনার ঠাকুর ঘরের নিত্য পূজা পাঠ সম্পন্ন করে নেবেন। তারপর তুলসী তলায় এই উপায়টি করবেন। এই উপায়টি অবশ্যই সূর্য অস্ত যাওয়ার আগে আপনাকে করতে হবে, অর্থাৎ দিনের বেলায় করে নেবেন। সন্ধে হলে এই নিয়ম কখনোই ফলপ্রসূ হবে না। এছাড়াও সন্ধেবেলায় কখনোই তুলসী মাতাকে স্পর্শ করা যায় না। বন্ধুরা, প্রথমেই আপনারা সেই কাঁচা গরুর দুধ তুলসী গাছের মাথার ওপর থেকে ঢেলে দেবেন, অর্থাৎ সেই দুধ অর্পণ করবেন তুলসী দেবীকে। এটি 7বার আপনাকে তুলসী দেবীকে সেই দুধ অর্পণ করতে হবে, একটু একটু করে। এই 7বার যখন দুধটি তুলসী গাছের ওপর অর্পণ করবেন বা ঢালবেন, তখন মা তুলসী দেবীর কাছে এই মন্ত্রটি বল, জয় মা তুলসী দেবীর জয়, জয় ভগবান শ্রীহরির বিষ্ণুর জয়। এই বলে আপনারা কিন্তু 7বার তুলসী দেবীর মাথায় জল ঢালবেন, অর্থাৎ এই গঙ্গা জল এবং দুধ, কাঁচা দুধ ঢালবেন, দুধ অর্পণ করবেন আপনারা। তারপর সেই হলুদ 3বার হাতে নিয়ে 3 চুটকি হলুদ তুলসী গাছে লাগিয়ে দেবেন। আর এই হলুদ তুলসী গাছে লাগানোর সময় অবশ্যই আপনারা এই মন্ত্রটি জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তারপর হাত জোড় করে আপনারা বলবেন, হে তুলসী দেবী, আমার সমস্ত মনের কথা বা মনস্কামনা ভগবান শ্রীহরি বিষ্ণুকে জানিয়ে দেবেন।
তারপর আপনারা সেই মিছরির দানা তুলসী গাছের গোড়ায় অর্পণ করবেন। তো বন্ধুরা, তুলসী মা, আপনারা যে তুলসী মাতার কাছে প্রার্থনা জানাবেন, সেই প্রার্থনা কিন্তু তুলসী মাতা ভগবান শ্রীহরি বিষ্ণুর নিকট অবশ্যই জানিয়ে দেবেন, কারণ ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় তুলসী মাতা। দেখবেন আপনার জীবনে সর্বদাই এর ফলে সুখ, শান্তি, ধন ও সম্পদে ভরে উঠবে। আর সর্বদাই দেখবেন আপনার ওপর ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মাতা তুলসী দেবীর আশীর্বাদ থাকবে, কারণ ভগবান শ্রীহরির প্রার্থনা মাতা তুলসী দেবীর কাছে নিয়েছেন, আর মাতা তুলসী দেবী আপনাদের প্রার্থনা ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে অবশ্যই পৌঁছে দেবেন। ভক্তগণ মনে রাখবেন, ভগবান শ্রীহরি বিষ্ণু সর্বদা মাতা তুলসী দেবীর কথা শোনেন। তাই আপনি মাতা তুলসী দেবীর কাছে যে প্রার্থনাই করবেন না কেন, যে মনস্কামনা জানাবেন না কেন, মাতা তুলসী দেবী ভগবান শ্রীহরি বিষ্ণুকে জানিয়ে দেবেন। আপনার যে মনস্কামনাই থাক, তা বহুদিন পুরনো কিংবা বহুদিন ধরে তা পূর্ণ করতে পারছিলেন না, বহুদিন ধরে আপনার মনস্কামনা আটকে রয়েছে, কিছুতেই পূরণ হচ্ছে না, শত চেষ্টা করে আপনি ব্যর্থ হয়ে গেছেন, দেখবেন সেই মনস্কামনা আপনার খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে গেছে। ধন, সুখ, সমৃদ্ধি, শান্তি আপনার জীবনে ভরে উঠবে। আর বন্ধুরা, এতে তুলসী দেবী অত্যন্ত প্রসন্ন হবেন, কারণ ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে যে প্রার্থনা আপনারা করেছিলেন তা তুলসী দেবীকে জানিয়েছিলেন। তুলসী দেবী এতে অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনাদের প্রার্থনা ভগবান শ্রীহরি বিষ্ণুকে জানিয়ে দেবেন। আর ভগবান শ্রীহরি বিষ্ণু আপনাদের সেই জমে থাকা এতদিন যে ইচ্ছাগুলি বা মনস্কামনা পূর্ণ হচ্ছিল না, সেগুলি অবশ্যই পূর্ণ করবেন। বন্ধুরা, হলুদ ভগবান শ্রীহরি বিষ্ণু অত্যন্ত প্রিয়, তাই হলুদ যখন আপনারা তুলসী গাছের তলায় লাগিয়ে দেবেন, এতে ভগবান শ্রীহরি বিষ্ণু আপনাদের ওপর অত্যন্ত খুশি হবেন, প্রসন্ন হবেন এবং আপনাদের যাই মনস্কামনা থাক না কেন তা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, এই ছোট্ট উপায়টি অক্ষয় তৃতীয়ার এই পূর্ণ দিনে, পবিত্র দিনে এই উপায়টি করতে একদমই ভুলবেন না। দেখবেন আপনি জীবনে যা চেয়েছিলেন সব কিছু আপনার পূর্ণ হয়ে গেছে। সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থ, শারীরিক সুস্থতা, সব কিছু। বন্ধুরা, জীবনে ভালো থাকার জন্য, সুখ শান্তিতে থাকার জন্য আমরা অনেক কিছুই করে থাকি। আমরা এর পিছনে হাজার হাজার এবং লাখ লাখ টাকা খরচও করে থাকি, অনেক কিছু করেও দেখি, এসে ব্যর্থ হই। তাই আপনারা এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে মাত্র 5 থেকে 10 টাকা খরচ করে সহজেই এই উপায়টি করতে পারবেন, আপনার শুয়ে থাকা ভাগ্যকে জাগিয়ে তুলতে পারবেন। বন্ধুরা, আপনাদের গৃহে যদি তুলসী গাছ না থাকে, এই অক্ষয় তৃতীয়ার আগে অবশ্যই একটি তুলসী গাছ জোগাড় করে ফেলুন এবং এই তুলসী গাছটি আপনি বাড়িতে লাগান। এই পর এই ছোট্ট উপায়টি করুন। বন্ধুরা, মনে রাখবেন, যেখানে মাতা তুলসীদেব থাকেন সেখানে কখনোই ধনের অভাব হয় না। অক্ষয় তৃতীয়া দিনে অনেক সোনা রূপা কিছু না কিছু কিনে থাকে। তো আপনারা অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিন অল্প একটু ছোলার ডাল কিনে আনবেন এবং সেই ডাল ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজায় অর্পণ করবেন। দেখবেন এতে ভগবান শ্রীহরি বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং সর্বদাই আপনার মাথার উপর ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। বন্ধুরা, এই উপায়টি করার সাথে সাথে অক্ষয় তৃতীয়ার দিন সন্ধেবেলায় আপনার পথদরজায় দুদিকে অবশ্যই দেশি ঘিয়ের দুটি প্রদীপ প্রজ্বলিত করবেনই করবেন। এটি অত্যন্ত শুভ ফলদায়ক। আর এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই আপনার বাড়ির সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এর ফলে আপনার বাড়িতে দেবদেবীর আগমন হবে, ইতিবাচক শক্তির প্রবেশ ঘটবে। মনে রাখবেন, এই সদর দরজা দিয়েই সকল দেবদেবীর আগমন ঘটে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না এবং সাথে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে পারেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।